Twenty twenty ফোরে WBJEE counselling already শুরু হয়ে গেছিলো এবং আজ অর্থাৎ ষোলোই জুলাই তোমাদের কিন্তু চয়েস লক হয়ে যাওয়ার কথা। তোমরা যে যেভাবে চয়েস ফিলিং সাজিয়েছো, তোমাদের প্রত্যেকের চয়েস লক হওয়ার কথা আজ অর্থাৎ ষোলোই জুলাই। আর তোমাদের ফার্স্ট ফেজের যে রেজাল্ট সেটা অ্যানাউন্স হওয়ার কথা উনিশে জুলাই। এই পর্যন্ত তো ঠিকই আছে, কিন্তু তোমরা যারা WBJEE পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে অনেকেই যারা ফার্মাসি নিতে চেয়েছো, তোমাদের কাউন্সিলিং কবে থেকে শুরু হবে সেটা তোমরা বুঝতে পারছিলে না। তোমরা রেজিস্ট্রেশন করে নিয়েছো কিন্তু তোমাদের কাউন্সিলিং সংক্রান্ত কোনো নোটিফিকেশান ছিল না। তাছাড়া জানানোও হয়নি যে তোমাদের কাউন্সিলিংয়ের জন্য এটা কিন্তু নয়, এখন যে কাউন্সিলিংটা চলছিল সেটা শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারের জন্য। তো তোমাদের কাছে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন ছিল ফার্মাসি কাউন্সিলিং তাহলে কখন হবে, কারণ তোমরা যখন চয়েস ফিলিং করতে গেছো তখন তোমরা কলেজ দেখতে পাচ্ছিলে না, চয়েস ফিলিং করতে পারছিলে না। তো তোমাদের জন্য একটা বড় সুখবর, হ্যাঁ সত্যিই বড় সুখবর, সেটা হচ্ছে তোমাদের কিন্তু এই কাউন্সিলিং প্রসেস শুরু হয়ে যাচ্ছে আজ থেকে। সেই মর্মে WBJEE বোর্ডের তরফ থেকে একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। আমি এখানে তোমাদের সেই নোটিফিকেশান দেখিয়ে দিচ্ছি এবং কি বলা আছে সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে নোটিফিকেশানটা দেখে নাও, আজকের ডেটে অর্থাৎ ষোলো সাত দু হাজার চব্বিশ আজকের ডেটের এই নোটিফিকেশান। নোটিফিকেশানে পরিষ্কার বলা আছে, those who want to apply for B pharmacy course of Jadavpur University and Institute of Pharmacy Jalpaiguri can unlock their choice filling from আঠেরো সাত দু হাজার চব্বিশ টেন এ এম। আর এই যে নোটিফিকেশান এটা পাঠানো হয়েছে WBJEE বোর্ডের তরফ থেকে। এখানে দেখো চেয়ারম্যানের সাইন রয়েছে। এই যে নোটিফিকেশান, তাহলে এই নোটিফিকেশানে কি জানানো হলো না, চয়েস ফিলিং এবং চয়েস লকিং যেটা আজকে পর্যন্ত ছিল সেটা কিন্তু ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারের জন্য। তো এই জায়গায় কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না, এটা ঠিকই থাকছে। শুধুমাত্র তোমরা যারা অ্যাড করতে চাও ফার্মাসি হিসাবে, সেখানে তোমরা সমস্ত জায়গায় যেখানে যেখানে চাইছো সবটা পারবে না, কোনো প্রাইভেট কলেজ তো পাবেই না। শুধুমাত্র দুটো গভর্নমেন্ট কলেজের কথা বলা হয়েছে, একটা যাদবপুরের কথা বলা হয়েছে, একটা জলপাইগুড়ির কথা বলা হয়েছে। তোমাদের যাদের ভালো র্যাঙ্ক রয়েছে তারা কিন্তু এই বি ফার্মার জন্য অ্যাড করতে পারবে, আর সেটাও করতে পারবে আঠেরো তারিখে সকাল দশটার পর। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো না, তোমাদের যে চয়েস ফিলিং তোমরা করেছো সেখানে কোনো পরিবর্তনের প্রয়োজন নেই। চয়েস লক যেরকম অটোমেটিক হওয়ার, বা তুমি যদি নিজেও করে থাকো তাহলে সেটা তো হয়েই গেছে, সেটা হয়েছে ইঞ্জিনিয়ারিং আর আর্কিটেকচারের জন্য। এরপর তোমরা যদি বি ফার্মা অ্যাড করতে চাও সেক্ষেত্রে তোমাকে আঠেরো তারিখে দশটার পরে তুমি আনলক করতে পারবে এবং সেখানে তুমি অ্যাড করতে পারবে। তাও শুধুমাত্র দুটো কলেজের কথা বলা হয়েছে, যাদবপুরের কথা বলা হয়েছে আর জলপাইগুড়ির কথা বলা হয়েছে। যারা বি ফার্মা করবে না তাদের ক্ষেত্রে তো কোনো পরিবর্তন নেই, উনিশ তারিখেই তোমাদের ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরোচ্ছে। আর যারা অ্যাড করতে চাও তারা আঠেরো তারিখে দশটার পরে অ্যাড করতে পারবে, তার জন্য তোমাদের চয়েস আনলক করতে পারবে এবং সেখানে তোমরা অ্যাড করতে পারবে। তবে এই জায়গায় যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে যে তোমাদের যাদের যাদের র্যাঙ্ক ভালো আছে তারাই কিন্তু শুধুমাত্র সুযোগ পেতে পারো। কারণ এই জায়গায় দেখা গেছে বিগত বছরের যে সমস্ত ঘটনাক্রম সেখান থেকে একটা অনুমান করে বলা যেতে পারে যে তিন হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে যদি তোমার জেনারেল র্যাঙ্ক হয়ে থাকে, জিএমআর যদি তোমার হয়ে থাকে, অর্থাৎ ওপেন র্যাঙ্ক যদি তোমার হয়ে থাকে, তাহলেই কিন্তু তুমি অ্যাড করতে পারো, কারণ এর নিচে সাধারণত কাট অফ আসে না। তাহলে তোমরা যারা বি ফার্মা নিয়ে খুব চিন্তিত ছিলে কবে তোমাদের চয়েস ফিলিং হবে, কবে তোমাদের কাউন্সিলিং শুরু হবে, সেই সংক্রান্ত তথ্য আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দিলাম। তাহলে তোমাদের জন্য কাউন্সিলিং শুরু হয়ে যাচ্ছে আজকের থেকেই। তবে তোমাদের যে সমস্ত তোমরা রেজিস্ট্রেশনের পরে যেগুলো ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচারের জন্য করেছো সেখানে চয়েস লক হয়ে যাচ্ছে আজকেই। তবে আঠেরো তারিখে তোমরা তোমাদের চয়েসটাকে আনলক করতে পারো, সেই জায়গায় তুমি অ্যাড করে দিতে পারো তোমার বি ফার্মাসির জন্য দুটো কলেজ, সেটাও বলে দিলাম। আর মোটামুটি কত র্যাঙ্ক থাকলে তোমার সেটা করা উচিত, অ্যাড করা উচিত সেটাও বলে দিলাম, কারণ তারপরে কিন্তু কাট অফ সাধারণত আসে না। এরপর প্রাইভেট কলেজের জন্য যদি তোমাদের কোনো নোটিফিকেশান আসে সেটা অবশ্যই এই চ্যানেলের মারফত সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এইটুকুই ছিল তোমাদের জন্য একটা আপডেট আজকের এই ছোট্ট ভিডিওতে, সেটা জানিয়ে দিলাম। যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে বলেই সেটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তোমার মতো তোমার যে সমস্ত বন্ধুরা এই বি ফার্মা নিয়ে খুব টেনশনে ছিলে তাদের মধ্যে প্রচুর পরিমাণে এটা শেয়ার করে দাও। যদি আজকের এই ভিডিওটা তোমার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও এইরকম গুরুত্বপূর্ণ তথ্য ঠিক ঠিক সময় পাওয়ার জন্য। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমাদের সকলের জন্য থাকলো অনেক শুভকামনা।